একটা সময় ছিল এই পার্কে ঢুকতে কোনো টাকা লাগতো না, ফ্রিতেই কিন্তু এই পার্কে ঢোকা যেত, তবে রাইডে চড়তে কিন্তু টাকা লাগতো। তবে এখন কিন্তু আর সেই নিয়মটা নেই, এখন কিন্তু টিকিট কেটে এ পার্কে প্রবেশ করতে হয়। তবে এই টিকিটের দাম কিন্তু ততটা নয়, মাত্র 50 টাকা দিয়ে কিন্তু আপনারা এই পার্কে ঢুকতে পারবেন। এরপর আপনাদের সাথে শেয়ার করব যে কোন রাইডে কত টাকা লাগবে। তো সবগুলো রাইডে কিন্তু একই দামে কিন্তু আপনারা চড়তে পারবেন না, এক এক রাইডের কিন্তু এক এক দাম। আপনারা দেখতেই পাচ্ছেন রোলার কোস্টার। এই রোলার কোস্টারে চড়ার জন্য কিন্তু আপনাদের
জনপ্রতি 200 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আজকের ভিডিওতে আমি সবগুলো রাইডের কিন্তু টিকিটের দাম আপনাদের দেখাবো। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখে যাবেন, কেউ কিন্তু টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক কিছুই মিস করে যাবেন। তো অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর আজকে যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বাচ্চাদের রাইডের কিন্তু এক দাম আর বড়দের রাইডের কিন্তু আরেক দাম, এক এক রাইডের এক এক দাম। তো অবশ্যই ভিডিওটি পুরো কন্টিনিউ করুন। তো এখন দেখতে পাচ্ছেন ডলফিন। এই ডলফিনে চড়তে কিন্তু 80 টাকা করে টিকিট লাগে। তারপর হচ্ছে ফ্রি ফল। ফ্রি ফলে চড়তে কিন্তু 200 টাকা করে টিকিট লাগবে, এর কমে কিন্তু আপনি এটাতে চড়তে পারবেন না। এরপর আছে সুপার কার। সুপার কারে চড়তেও কিন্তু আপনাকে 80 টাকা করে টিকিট নিতে হবে। এরপর এখানে আছে
গ্র্যান্ড কোস্টার, এটা কিন্তু বাচ্চারাও চড়তে পারবে। এই পার্কে কিন্তু কোস্টার আছে দুইটা, একটা রোলার কোস্টার আর একটা হচ্ছে গ্র্যান্ড কোস্টার। তো এই খেলনাটা তো চড়তে কিন্তু ভীষণই ভালো লাগে, তো এটা বাচ্চারা খুব পছন্দ করে।
এর পাশে আছে
ভূতের বাড়ি, জম্বি হাউস। এই জম্বি হাউজে তারাই প্রবেশ করতে পারবে যাদের মনে অনেক সাহস আছে। আর এখানে হচ্ছে ফ্রি ফল, এটাতে চড়াও আপনাদের আমি দেখাবো, তবে আগে এর দাম বা বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এই ফ্রি ফলে চলতেও কিন্তু আপনাদের 200 টাকা করে টিকিট নিতে হবে। ফ্রি ফলের পাশেই কিন্তু রোলার কোস্টার। এই রোলার কোস্টারে চড়তেই কিন্তু 200 টাকা করে টিকিট লাগে। তবে কেউ কিন্তু ভুলেও কখনো বাচ্চাদের এখানে তুলবেন না, এবং যাদের মনের অবস্থা খুবই দুর্বল তারা কিন্তু কখনোই রোলার কোস্টারে চড়বেন না। বাচ্চাদের জন্য আছে অনেক ধরনের খেলনা, ডলফিন, তারপর হচ্ছে ঘোড়া, আর ফ্রি ফলটা তো বড়দের জন্য, এগুলো তো বাচ্চারা চড়তে পারবে না। রোলার কোস্টারে বড়দের চড়াটা ভালো, তবে যাদের মনের অবস্থা অনেক খারাপ তারা কিন্তু কোনোভাবেই চড়বেন না। এদিকে আছে গ্র্যান্ড কোস্টার, যেটা বাচ্চারা চড়তে ভীষণ পছন্দ করে। তবে এখানেও কিন্তু ছোট বাচ্চাদের একেবারেই চড়ানো ঠিক হবে না, মাথা ঘুরে যাবে বা মাথা ঘুরে বাচ্চারা বমি করে দিতে পারে বা ভয়ে কিন্তু আতঙ্কিত হয়ে যেতে পারে।
এরপর হচ্ছে আমি আপনাদের সাথে আরও কিছু রাইড শেয়ার করব। অনেকগুলো রাইড আছে কিন্তু এই শরীফ পার্কের মধ্যে, খুবই ভালো লাগে। দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। অনেকগুলো অনেকগুলো জায়গা নিয়ে কিন্তু এই পার্কটা তৈরি করা হয়েছে। এর ভিতরে খাবার জায়গা আছে, বসার জায়গা আছে, খুবই ভালো লাগে। অনেক সুন্দর মনোমুগ্ধকর একটি পার্ক। আমরা কিন্তু অনেক সময় এখানে কাটাতে পারি, পরিবারের পরিজন নিয়ে কিন্তু আমরা এখানে এসে সময় কাটাতে পারি। বাচ্চাদের কিন্তু অনেক ভালো লাগবে, বাচ্চারা খুব আনন্দ করে সময় কাটাবে। বাচ্চাদের জন্য আরেকটা খেলনা আছে ডলফিন, এটাও খুব ভালো লাগে। ডলফিনগুলো পানির মধ্যে কিন্তু সাঁতার কাটে। বাচ্চারা কিন্তু ভীষণ সুন্দর একটা সময় উপভোগ করতে পারবে এই ডলফিনের গায়ে চড়ে। তো আমার বাচ্চারা কিন্তু উঠে গিয়েছে এবং ওরা কিন্তু পানির মধ্যে সাঁতার কাটতেছে। তো ওরা খুব আনন্দ উপভোগ করতেছে। বাচ্চাদের আনন্দ মানেই তো আমাদের আনন্দ। তো বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য আমরা অবশ্যই মাঝে মাঝে কোথাও গিয়ে ঘুরে আসব। তো এই দেখুন, এটা হচ্ছে ফ্রি ফল, এটা বড়দের জন্য। একেবারে উপরে নিয়ে কিন্তু তারপর হঠাৎ করে ছেড়ে দিবে, একেবারে নিচে চলে আসবে।
মা আর উল্টে যেতেছে।
হুম হুম হুম, নামাই লাইছে।